তো আমরা চেষ্টা করছি একটু মাথা নষ্ট টাইপের কিছু জিনিস রাখার জন্য, যেগুলো আমরা এতদিন বাইরের দেশের সিনেমাতে দেখতাম।
ওরে ভাই রে ভাই, এবার তান্ডব সিনেমা নিয়ে তান্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি যে বাজেটটা রেখেছেন এটা দিয়ে রীতিমতো বলিউডের হাইফাই ক্লাসের সিনেমাগুলো তৈরি করা সম্ভব। বাংলাদেশি ইন্ডাস্ট্রিতে এত বাজেট দিয়ে প্রথমবারের মতো এমন একটা বড় স্কেলের সিনেমা তৈরি করা হচ্ছে, যার হিরো আমাদের সবার পরিচিত মেগাস্টার। অলরেডি তান্ডব সিনেমার শুটিং রাজশাহীতে কমপ্লিট হয়ে গেছে। এবার বাদবাকি শুটিংগুলো করবার জন্য আউটডোরে যেতে চলেছেন shakib khan এবং রায়হান রাফি। রায়হান রাফি বলেছেন তিনি এই তান্ডব সিনেমার জন্য বাজেট ধরেছেন তিরিশ কোটি টাকা। এর আগে তিনি তুফানে মাত্র দশ কোটি টাকা দিয়েই একটা বিশাল বড় হাইফাই লেভেলের সিনেমা তৈরি করে সাকিবিয়ানদের একটা বিশাল বড় উপহার দিয়েছিলেন। এবার যেহেতু সেই বাজেটটা বেড়ে তিন গুণ হয়ে দাঁড়িয়েছে, তাহলে অনুমান করতেই পারছেন যে তান্ডব সিনেমাটা আসলে কোন স্কেলে হতে চলেছে।
একটা অ্যাকশন দেখার জন্য পরের দিন আমি আবার যাচ্ছি না, আবার দেখব। এই যে একটা সিনেমার ক্রেজিনেস, সেটা হয়তো আবার দর্শক ফিরে পাবে।
খোলাখুলিভাবে পরিচালক রায়হান রাফি জানিয়ে দিলেন যে এটা একটা মাস অ্যাকশন সিনেমা হতে যাচ্ছে, যে কারণে এর বাজেটটা বেশি রাখা হয়েছে। তুফান এবং বরবাদে আমরা যেটা দেখেছি এই মুভিটা নাকি এটাকেও ছাপিয়ে যাবে। তো যেমনই হবে আমরা অবশ্যই মেগাস্টারকে নতুন একটা রূপে দেখতে চলেছি। তান্ডব নিয়ে আপনার এক্সাইটমেন্ট অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।